One, two, three. Hello, আসসালামু আলাইকুম, শুভ সকাল, ঈদ মুবারক।
সব থেকে মজার বিষয়, ঢাকা থেকে আসি অনেক কষ্ট করে পরিবারের সাথে ঈদ আয়োজন করার জন্য। বাড়ি থেকে ঈদগাহ মাঠের জন্য আস্তে আস্তে বের হইলাম। আর এটা হচ্ছে আমাদের গ্রাম, গ্রামের ছোট একটা রাস্তা, ছোট রাস্তা দিয়ে আমাদের চলাচল করতে হয়। আর সামনে হচ্ছে বড় ভাই, ওই দেখা যায় আমাদের ঈদগাহ মাঠটা। এখান থেকেই আমি নামাজের উদ্দেশ্যে বের হলাম। পিছনে এটা হচ্ছে আমার বড় বাবা, আর ওনার সাথে সাথে আমি সামনে যেতে থাকলাম। আমাদের ঈদগাহ মাঠে যেতে একটু সময় লাগে।
হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল, ঈদ মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
এখন পর্যন্ত আমরা কুরবানি দেইনি, নাকি দিয়েছি? এখন পর্যন্ত দেইনি, এখনো নিয়ত খালেস করার সময় আছে। তাই সবার নিকট আকুল আবেদন যে কখনোই গোশত অথবা সেটা নিয়ে নেন। ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আমরা এই নামাজ
আমাদের ইমাম সাহেব তিনি খুতবা পড়াচ্ছেন, আর উনি অনেক ভালো মনের মানুষ। ওনার কথাবার্তা এবং ওনার হাদিস অনেক সুন্দর লাগে, আমরা অনেক মনোযোগ দিয়ে শুনি।
তুমি? হ্যাঁ?
ক্যামেরাটা দেখি। ঘুরে এমনি পুরা দেখা, দেখা, লোকগুলা দেখা।
ছবি উঠেছে না, পিছনে উঠেছে। ছবি তো পিছনে উঠেছে। ছবি এইদিকে উঠেছে।
ভিডিওটা কর। এর ভিডিও করবা দিছে তো কি ছবি তুল।
One, two, three.